আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আমার এই নতুন পর্বটি। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতেই একটি লাইক এবং ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়ে উৎসাহিত করতে ভুলবেন না প্লিজ। শত পরিশ্রম শুধুমাত্র আপনাদের জন্যই আমার এই ছোট ছোট তৈরিকৃত ডিজাইনগুলোর সার্থকতা সেখানেই যখন আপনারা উপকৃত হবেন আমার এই ছোট্ট ছোট্ট ডিজাইনগুলোতে। আজকের ডিজাইনটি অসম্ভব সুন্দর একটি ডিজাইন, সহজ কমন কিছু সেলাই দিয়ে একটু অন্যরকমভাবে সেলাই করে ফুটিয়ে তুলেছি। ডিজাইনের শুরুতেই আমি ডাল সেলাই করেছি ডাল ফোর দিয়ে। আর ডাল ফোর সেলাইয়ের বিশেষ যে টিপস তা হচ্ছে যে কোনো এক পাশ থেকে সুইটাকে তুলতে হবে, এদিক সেদিক সুইটাকে তোলা যাবে না, যে কোনো এক পাশ থেকে সুইটাকে তুলতে হবে, তাহলে এই ডাল সেলাইটা সুন্দর হবে এবং ফিনিশিং ভালো আসবে। ডিজাইনটিতে কয়েকটি পাতা রয়েছে, পাতাগুলো ভরাট করতে আমি বোতাম সেলাই দিয়ে করেছি। এখানে আমি লাচ্ছি সুতা ব্যবহার করে আজকের সেলাইটাও করেছি। আর লাচ্ছি সুতাটাই আসলে আমার কাছে সেলাইয়ের জন্য কমফোর্টেবল লাগে। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুতা এবং কালার নিয়ে নেবেন। আমি সবসময় এই কথা বলে থাকি, কারণ সুতা এবং রং এটা সম্পূর্ণই নিজেদের রুচির উপরে নির্ভর করবে। বোতাম সেলাই দিতে সুইয়ের উপর দিয়ে সুতা ঘুরিয়ে সুই তুলে নিতে হবে। একইভাবে সবগুলো পাতাই সেলাই করে নিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা যারা হাতের কাজ পছন্দ করেন এবং হাতের কাজের প্রয়োজনীয়তা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং আমার এই কাজগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এরপরে আমি ফুলের কাজটা করে নিব। আর ফুলের কাজটার জন্য আমি একটু অন্যভাবে সেলাইটা দিয়েছি। এইখানে আমি সাধারণ চেন সেলাইটাকে ফুলের পাপড়িগুলোর উপর থেকে শুরু করেছি এবং পরপর আমি তিনটা চেন সেলাইয়ের পরে লম্বালম্বি একটা সেলাই আমি পাপড়ির শেষ প্রান্তে বসে দিয়েছি। ফ্লাওয়ার সেলাইটা সম্পূর্ণ শেষ হবার পরে দেখতে এতটাই সুন্দর হয়েছে, ক্যামেরা থেকে সরাসরি দেখতে বেশি ভালো লাগছে। আমার বিশ্বাস এটা যে কোনো ড্রেসে অসম্ভব সুন্দর ফুটে উঠবে এই সেলাইটা দিয়ে এই ডিজাইনটা করলে। আপুরা, একদমই কঠিন সেলাই না, খুব সহজ সেলাই। সেলাই জগতের প্রথম ধাপের সেলাই হচ্ছে চেন সেলাই। এটাকে উল্টোভাবে দেখানো হয়েছে, এতটুকুই। প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ ভালো লাগা থেকে আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই কন্টেন্টগুলো দেখছেন এবং আমাকে এতটা সাপোর্ট করছেন, আপনাদের প্রতি সত্যিই আমি কৃতজ্ঞ। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, যারা বলছেন আমার এত সময় নেই, হাতের কাজের জন্য আমার এত ধৈর্য নেই, আমার এত সময় নেই, তো তাতে কি, এভাবে বলবেন না। হতে পারে আপনার প্রয়োজন নেই। গ্রাম বাংলা সহ এমন অনেক আছেন যারা কিনা এমন সেলাইয়ের মাধ্যমে ঘরে বসে উপার্জন করে, নিজের সংসারেরও পারিপার্শ্বিক চাহিদা পূরণও করে। হাতের কাজের চাহিদা সব সময় বিদ্যমান। এটা সহজেই বোঝা যায় যখন কোনো পেজের অথবা চ্যানেলের মাধ্যমে হাতের কাজের প্রোডাক্ট বিক্রির প্রচারণা হয়। শুধুমাত্র যে আমার দেশে হাতের কাজ আছে তা নয়, পৃথিবীর অনেক দেশে হাতের কাজের অনেক চাহিদা। আশা করি আজকের ডিজাইনটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের সাথে আবারও আমার কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়। সবার কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার ও আমার আগামী ভিডিও দেখার অনুরোধ করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।